আমাদের রিয়্যাক্ট MERN Stack ক্লাসের এখন তো আমরা ছোট আছি, বেসিক জিনিস স্ট্রাকচারগুলো দেখছি, তো কেমন লাগছে, শিখতে পারছো কি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ স্যার, মানে ভিডিও দেখে দেখে তো করছি। <chuckles>
হ্যাঁ, কিন্তু কিছু মনে হচ্ছে কোথাও আটকে যাচ্ছ বা কিছু সমস্যা হচ্ছে, আর একটু সাপোর্ট পেলে ভালো হতো।
হ্যাঁ স্যার, ওইটা স্যার ওই আপনি বলেছিলেন স্যার যে একটু ছোট ছোট করে ভিডিওগুলো ওইটা ওইটা হ্যাঁ।
হ্যাঁ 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 ও অবশ্যই অবশ্যই তুমি পেয়ে যাবে, তোমাকে সমস্ত রকমই সাপোর্ট করা হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তুমি যাতে একটা সুন্দর front stand front stack developer হতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। স্যার স্যার এইটা করলে ভালো একটু পাওয়া যাবে তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এখন এরই চাহিদা।
হুম।
কিন্তু দেখো, আমি একটা তোমায় কথা বলি, আমি তোমাকে যা করাবো তোমাকে এবার নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে তোমাকে আরো বেশি কিছু করে আমাকে দেখাতে হবে।
হ্যাঁ। হুম। হুম।
হুম, তবেই কিন্তু তুমি একটা ভালো জব পাবে, ভালো নিজে একটা ডেভেলপার হতে পারবে ফ্রন্টে, না?
আচ্ছা, আচ্ছা।
তা না হলে কিন্তু সম্ভব নয়।
হুম, হুম।
আমি তোমাকে যা দেখাবো তার থেকে বেশি কিছু আমাকে দেখাতে হবে।
হুম।
আমি যদি তোমাকে হান্ড্রেড দেখাই, তোমাকে আমাকে টু হান্ড্রেড করে সেটা রিটার্ন দিতে হবে।
হুম।
এবং সেই টু হান্ড্রেড করার সময় যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমার হেল্প নিতে হবে, মানে আমার থেকে তোমাকে সমস্ত কিছু নিয়ে নিতে হবে।
হুম। হুম, হুম। হুম।
বুঝতে পেরেছো? এটা কিন্তু মাথায়, এই যে আমাদের ধরো ছ মাস কোর্স বলে ছ মাস যে তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ, এর পরে এরকম নয়, ঠিক আছে?
হ্যাঁ। হুম, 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 হুম।
হ্যাঁ, এরপরেও তোমার সঙ্গে সম্পর্ক থাকবে, তুমি আটকে গেলে যে আমার সঙ্গে হেল্প নেবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো তার আগেও কিন্তু তোমাকে আমার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম, হুম।
এখন বেসিক জিনিস চলছে, এখন তো আমি যে যতটা দেখাচ্ছি ততটাই তুমি জানবে যে ততটাই আছে, কিন্তু যখন একটা মাস পরে আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাব, তখন কিন্তু তুমি বেশি বেশি কাজগুলো করতে হবে।
হুম।
হুম, ধরো একটা ডিজাইন আমি তোমাকে দেখালাম, সেই ডিজাইনটার তোমাকে আরো সুন্দর দুটো ডিজাইন বানাতে হবে ওই রিলেটেড।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম, তবেই তুমি কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, আচ্ছা, এই এই ফিল্ড হচ্ছে তেমন একটা কোয়ালিফিকেশন দেখে না।
হুম, হুম।
হুম, হ্যাঁ, অবশ্যই এইচএস এর পাসের অ্যাবভ হতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এইচএস পাস বা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে খুবই ভালো হয়, ঠিক আছে?
হুম, হুম।
আর বিসিএ এমসিএ থাকলে আরও ভালো হয়।
হ্যাঁ।
যাই হোক, ক্ষেত্রে তোমার কাজটা দেখবে, তুমি কতটা কাজ পারছো, ঠিক আছে?
কাজটা দেখবে, আচ্ছা, আচ্ছা।
তোমাকে একটা কাজ দিয়ে দিলে, টাস্ক দিয়ে দিলে, তুমি যাতে সেই টাস্কটা কমপ্লিট করতে পারো, এটাই দেখা হবে, ঠিক আছে?
হুম। হুম। হুম, হুম।
আচ্ছা, আমরা গত ক্লাসে একটা ফর্ম ফাইল তৈরি করেছিলাম না?
হ্যাঁ।
আচ্ছা, এটাকেই এই সেই ফর্ম ফাইল, এটাকেই আমি আমাদের ভিএস কোডে ওপেন করে নিচ্ছি।
C M D তারপরে four four space dot.
C M D enter four dot.
আচ্ছা, এই যে ফর্ম, এখানে আমরা কয়েকটা জিনিস দেখেছিলাম।
হ্যাঁ।
এটা আমরা গো লাইভ অর্থাৎ লাইভ সার্ভারে ওপেন করে নিলাম।
হ্যাঁ।
এটা বানানো আমরা দেখেছি। হুম, এখানে
হুম। এইটা স্যার কালকে আপনাকে ছবিগুলো পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। আর এইগুলো সমস্তগুলোই দেখেছো তো?
হ্যাঁ, ছবিটা দেখবেন স্যার, মানে কালারগুলো।
ঠিক আছে, হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ দেখেছি। আচ্ছা,
ও ও স্যার, যেটা একটু বলেছিলাম আপনাকে, ওই আপনি বলেছিলেন যে ক্লাসে বলবেন ওই।
হ্যাঁ হ্যাঁ, মেল আর ফিমেল দুটোই, দুটোই আমাদের অন হচ্ছে তো।
হ্যাঁ, দুটোই স্যার।
আচ্ছা, হ্যাঁ, এটা যখন আমরা জাভাস্ক্রিপ্ট করব, ঠিক আছে, তখন কিন্তু এই দুটো হবে না, একটাই হবে, ঠিক আছে, একটাই হবে।
রেডিও বাটন। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এখানে আমাদের এই কোড, আচ্ছা আমরা আমাদের নোটসে যাই। নোটসটা পেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আমরা হিডেন পর্যন্ত দেখেছিলাম, বাটনটাও দেখেছি কি?
হুম।
বাটন দেখিনি না,
বাটনে স্যার ওই ও না, রেডিও বাটনটা দেখেছি, এইটা বাটনটা দেখিনি।
এই বাটনটা দেখা হয়নি।
হ্যাঁ।
কালারটা দেখিয়েছিলাম, ডেটটা সম্ভবত দেখিয়েছিলাম।
হ্যাঁ, কালার দেখেছি। হ্যাঁ, ডেট টাইম দেখেছিলাম, হ্যাঁ।
আচ্ছা, ডেট টাইম লোকাল বলে একটা যে জিনিস আছে সেটাও আমরা একটু দেখে নিই। আমরা নিচেই এই যে ডেট অফ বার্থ, আর এখানে হ্যাঁ এই জায়গায় আমরা একটা ইনপুট ট্যাগ নিলাম।
হুম।
এরপর ডেট টাইম দেখো এখানে লোকাল আছে, ডেট টাইম লোকাল, আমি এটাকে সিলেক্ট করে এন্টার প্রেস করলাম।
হ্যাঁ। হুম।
এখন দেখো এখানে আমাদের এটা এসে গিয়েছে।
হুম।
এখন আমি এখানে একটা ব্রেক ট্যাগ নিই। আচ্ছা, ব্রেক ট্যাগ আপাতত না নিলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে ব্রেক আছে, এই লাইনটা পরের লাইনে আসবে। এখন সেভ করলাম, ব্রাউজার ওপেন, আর এই দেখো রিফ্রেশ করলাম, এই দিকে দেখো ডেট, মান্থ আর ইয়ার, এর সঙ্গে কি মিনিট, এই ঘন্টা এবং মিনিটও আমরা লিখতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা এটাকে ব্রেক করে দিই, ব্রেক করে করে দিলে আমাদের রেজিস্ট্রেশনের ক্লিয়ার যে বাটনটা সেটা নিচে শো করবে।
আচ্ছা। হুম, হুম।
ব্রেক ট্যাগ দিয়ে দিলাম।
হুম।
হুম,
হুম।
আর সেভ করলাম। এই দেখো এখানে আমাদের এই যে ডেট, মান্থ, ইয়ার, শুধু ডেট লিখলে কি হয়, ডেট আসে, হ্যাঁ ডেট ডেট।
হ্যাঁ। হ্যাঁ।
আর এইখানে ক্লিক করলে কি হবে, দেখো ডেট মান্থ তো আসছে, এই ক্যালেন্ডার তো আসছে, তার সঙ্গে আবার ঘন্টা আর মিনিট, আমি তিনটে জিনিসই সিলেক্ট করতে পারবো।
হুম। ঘন্টা মিনিটটাও আছে।
আজকের আমাদের তিন তারিখ, তিন তিন এক দু হাজার পঁচিশ, আর এইদিকে এখন নটা আঠাশ বাজে, এখান থেকে আমি নয়, এই দেখো সিলেক্ট হয়েই আছে, দেখো আঠাশ, হ্যাঁ সিলেক্ট হয়েই আছে, আমি উনতিরিশ করে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। ও সিলেক্ট হয়ে গেছে? আচ্ছা।
হ্যাঁ, এবার বাইরে ক্লিক করলাম, এই দেখো হয়েছে।
আচ্ছা।
তো তাহলে ডেট টাইম লোকাল যদি নাও তাহলে তোমার কিন্তু এই ওই রকম জিনিসটা আসবে।
হুম, হুম।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখো এগুলো আমি সব বুঝিয়ে দিচ্ছি।
টাইমটা চলে আসবে।
এবার তোমার কাজ করার সময় ক্লায়েন্ট তোমাকে যেমন দেবে, বলবে, যা যা তোমার প্রয়োজন হবে, সবসময় তো ক্লায়েন্ট বলে না, তোমাকে বুঝে নিতে হবে সে ক্লায়েন্ট কি চাইছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তার রিকোয়ার কি আছে সেই অনুযায়ী তোমাকে ফিল্ডগুলো ব্যবহার করতে হবে। ক্লায়েন্ট মনে করো এমন একটা কিছু চাইছে যেখানে ইউজারদের থেকে ডেট টাইম এবং সময়ও নেবে, হুম ডেট নেবে এবং তার সঙ্গে সময়ও নেবে, তখন তোমাকে শুধু তো ডেটটা দিলে হবে না, তখন ডেট টাইম লিখতে হবে।
হুম ডেট টাইম দিতে হয়।
আবার ক্লায়েন্ট শুধু হচ্ছে ইউজারের ডেটটা চাইছে, মানে তার ডেট অফ বার্থটা চাইছে, তখন কিন্তু শুধু ডেট অফ বার্থ যদি হয় তাহলে ডিওবি শুধু ডেটটা নেবে, সময়টা চাইলে এটা দিতে হবে।
হ্যাঁ। হুম।
হুম এবার মনে করো মান্থ পিক করাতে চাইছে, হ্যাঁ ইউজারকে মান্থ, তাহলে কি মান্থ লিখবে।
হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
দেখো এখানে আমরা ইনপুট নেব, input M O N T H month, ট্যাব দিলাম, মান্থ আছে, এখানে একটা বিআর ট্যাগ দিলাম, বিআর ট্যাগ, হুম সেভ করলাম।
হ্যাঁ।
এই দেখো এখানে দেখো নিচে এসেছে মান্থ, এই দেখো এই দেখো মান্থ, ঠিক আছে।
হ্যাঁ। মান্থ।
This month, this month যদি হয় this month, হ্যাঁ জানুয়ারি মাস দেখো এসেছে, যে ওখানে লেখা থাকবে জানুয়ারি আর এইদিকে লেখা থাকবে ইয়ারটা লেখা থাকবে।
hmm. জানুয়ারি। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম হুম।
তো এই রকম ফিল্ড যদি চাও তাহলে এই রকম করতে, যদি ক্লিয়ারে ক্লিক করো তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
হুম।
আর অন্য মাস যদি চাও তাহলে এইভাবে তুমি এইভাবে দেখো উপরে সাল আছে, আর তুমি যে সালে মনে করো দু হাজার চোদ্দো নিলাম, তারপর সঙ্গে সঙ্গে কি দেখাচ্ছে মাস দেখাচ্ছে, তাহলে মাসটাকে সিলেক্ট করে নাও।
হ্যাঁ। হুম।
তাহলে এইভাবে আমরা মান্থকেও পিক করাতে পারি।
হুম।
আচ্ছা নেক্সট নাম্বার, হ্যাঁ আচ্ছা নাম্বারটাকেও আমরা পিক করাতে পারি। যদি মনে করো কোনো ইউজারের শুধু এজ চাই, এজ, তাহলে এজ যদি চাই তাহলে সে এজ তো নাম্বারে লিখবে, সে তো আর ডেট অফ বার্থ লিখবে না, তাই না?
হুম। হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে আমরা এখানে আসলাম, এখানে ইনপুট নিলাম, ইন ভুল লিখলাম, input colon number, N U M B R number, এরপর ট্যাব প্রেস করলাম, ট্যাব তো হলো না, কি ভুল করলাম দেখছি, আর পুনরায় লিখছি input colon N U M B E R number. কেন কাজ হচ্ছে না? আচ্ছা যদি কাজ না হয় তাহলে আমরা যেটা করব,
এইটা স্যার আমিও দেখেছি, আমারও না এই কাজ হচ্ছিল তখন ওই কোলনটাকে নাম্বারের পরে
হ্যাঁ হ্যাঁ আমি ম্যানুয়ালি লিখে দিচ্ছি, input type equal to number, N U M B E R number. এরপর আর কিছু লাগছে না, আমি এখানে শেষ করে দিলাম।
হুম।
আর এখানে একটু ও আচ্ছা আচ্ছা কেন কাজ হচ্ছে না তার কারণ দেখো এখানে যে বিআর ট্যাগের ক্লোজিং নেই, হ্যাঁ শেষ হয়নি, তাই জন্য এই জায়গায় রেড দেখাচ্ছে না।
ও ওইটা শেষ হয়নি। রেড দেখাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ তো এইটা তো যখন এইরকম ভুল হবে একটু দেখে নেবে, ঠিক আছে?
এই হুম, রেড শো করছিল ওইজন্য।
আচ্ছা, হ্যাঁ রেড শো করছে, আমি পুনরায় কেটে দিলাম। এবারে দেখো আমি যদি লিখি ইনপুট কোলন, এই দেখো এবার দেখো আমার সাজেশনও আসছে আর দেখাচ্ছে, কারণ এখানে ক্লোজিংটা ছিল না।
হুম, হুম। হুম।
হুম, হ্যাঁ, ট্যাব প্রেস করলাম, এই দেখো এসেছে।
হ্যাঁ। হুম।
এবার যদি আমি সেভ করি আর এখানে আসি, আমি দেখতে পাবো এই দেখো নাম্বার লেখার অপশান এসেছে। এই দেখো উপরে ক্লিক করলে নাম্বার বাড়ছে আর নিচে ক্লিক করলে নাম্বার কমছে।
হ্যাঁ। হুম। কমছে, কমছে।
হুম, আচ্ছা, এখানে আমি একটা ব্রেক ট্যাগ দিয়ে দিই, ব্রেক ট্যাগ, তাহলে লাইন ব্রেক হয়ে নিচে আসবে।
হুম, হুম।
এই ঠিক আছে।
হ্যাঁ।
এখানে কিন্তু আমি ওই এ বি সি ডি বা কোনো ক্যারেক্টার এইসব লিখতে পারবো না, হ্যাঁ লেটার।
হুম, হুম।
তো এখানে শুধু অনলি কি লেখা যাবে, নাম্বার, নাম্বার, নাম্বার ক্যারেক্টার লিখতে পারি।
ওই নাম্বার। হ্যাঁ।
দেখো নাম্বার, তুমি চাইলে এখানে লিখে দিতে পারো পঞ্চাশ, পাঁচশো, যা খুশি, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস স্মরণ রাখ, একটু দেখো, হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ।
হ্যাঁ আমি ওটা দেখলাম, আমি তোমাকে একটু পরে কল করছি, একটা অনলাইন ক্লাস করাচ্ছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে সর্বদা একটা জিনিস স্মরণ রাখবে, তুমি কোনো নাম্বার যখন ধরো ইউজারের থেকে নেয়ার দরকার হবে তখন কিন্তু এই নাম্বার ফিল্ড নেবে না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তখন কিন্তু কি নেবে, এই টেক্সট ফিল্ড নেবে, টেক্সট। ধরো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেওয়ার দরকার আছে, কোনো আধার নাম্বার নেওয়ার দরকার আছে, ঠিক আছে, তখন কিন্তু টেক্সট ফিল্ড নেবে।
হুম।
আর নাম্বার ধরো মনে করো এজ নেব, হুম এজ, তখন দুটো শব্দ তো, তো ইউজারকে এইভাবে লিখতে বলতেই পারি, ঠিক আছে, তুমি তোমার এজ লেখো, এটা করাতে পারি।
হুম, হুম।
বা তুমি চাইলে এজও যদি কালেক্ট করতে চাও ইউজারের থেকে ফর্মের মাধ্যমে, তাহলে টেক্সট নিতে পারো।
হুম। হুম।
হ্যাঁ, নাম্বার আমরা তখন এই নাম্বার ফিল্ডকে তখনই ইউজ করা হয় কোনো মানে সেই নাম্বারকে দিয়ে ক্যালকুলেশন করব যখন।
হুম। আচ্ছা।
যেমন দেখবে তুমি ওই যে ই কমার্স যে ওয়েবসাইটগুলো আছে, হ্যাঁ, ধরো তুমি একটা মাউস পারচেস করছো, কিনছো, তো সেক্ষেত্রে একটা ফিল্ড আছে কোয়ান্টিটি, তুমি এখানে ক্লিক করে জাস্ট বলে দিতে পারো দু পিস নেবে কি তিন পিস নেবে, এইরকম ফিল্ডগুলো সেখানে ব্যবহার করতে পারো।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
দেখবে এইরকম ফিল্ড থাকে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই ওই তারপরে খাবার অর্ডার করছো, হ্যাঁ, কটা খাবার, উম এক টা দুটো তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।